চলে আসলাম সুন্দর সুন্দর জিনিস আপনাদের সাথে শেয়ার করার জন্য। গিয়েছিলাম আমাদের বিজয় মেলায়, চট্টগ্রামে বিজয় মেলা হয়েছিল, সেই বিজয় মেলায় অনেক কিছু আমরা দেখেছি। সুন্দর সুন্দর চুড়ি, তারপর কানের দুল, মেয়েদের প্রসাধনী থেকে শুরু করে সব কিছু আসলে দেখলে অনেক সুন্দর লাগে এগুলো। আর সবসময় মনে হয় যে সবই নিয়ে ফেলি, আসলে এত সুন্দর সুন্দর জিনিস দেখছি। তো এগুলো আমি দেখে ভিডিও করতে ইচ্ছা করলো এবং অনেক কিছু কিনেওছি। এই ভিডিওগুলো করতে আপনাদের সাথে দেখানোর জন্য চলে আসলাম। তো দেখুন, খুব সুন্দর সুন্দর চুড়ি, কানের দুল, আংটি, এই প্রসাধনী সামগ্রী। তারপর ছিল স্যান্ডেলের সেকশন, খুব সুন্দর সুন্দর নাগরা ছিল। নাগরাগুলো দেখে মানে সবগুলোই মনে হচ্ছে যে নিয়ে ফেলি, আসলে দেখে অনেক ভালো লাগছিল যেভাবে ওরা সাজিয়ে পসরা বসেছে। তো মেলাতে গেলে যা হয় আর কি, সব কিছু কেনাকাটা করে ফেলতে ইচ্ছা করে। তারপরেও মানে আমরা আমাদের সাধ্যের মধ্যে থাকার চেষ্টা করি। এই যে সুন্দর সুন্দর স্যান্ডেল, এগুলো স্যান্ডেলগুলো অনেক ভালো লাগছিল দেখে এবং আমার কাছে খুব টেকসইও মনে হয়েছে কিছু কিছু স্যান্ডেল। কিন্তু আমি স্যান্ডেল পরি না, যার কারণে আমি কিনিও নাই, জাস্ট খালি ছবি আপনাদের জন্য দেখানোর জন্য চলে এসেছি। তারপর চলে আসলাম মাটির জিনিসপত্র দেখানোর জন্য। তো মাটির জিনিস মেলায় যাব আর মাটির জিনিস দেখবো না এমন তো হয় না। এই ব্যাংক থেকে শুরু করে আপনার ঘর সাজানো সব কিছু, এভরিথিং এই মেলায় দোকানটাতে ছিল। এটা আসলে বাণিজ্য মেলায় এরা আসে সুন্দর সুন্দর জিনিসগুলো নিয়ে। তৈজসপত্রগুলো দেখতে অনেক ভালো লাগে। এই যে মাটির কড়াই, তার এগুলো আমার আনকমন লেগেছে। ভাপা পিঠার ছাঁচ, তারপর চিতল পিঠার খোলা, অনেক কিছু ছিল, টব ছিল, তারপর দোলনা ছিল এবং মাটির ডিনার সেট ছিল। ডিনার সেটগুলো তো অসাধারণ ছিল, দেখেই মনে হচ্ছিল যে আমি সব কিছুই কিনে বাসায় নিয়ে আসি। কিন্তু কি আর করা, যে দাম বলছিল তারা, মানে কাচের জিনিসের থেকেও এই জিনিসের দাম অনেক বেশি ছিল। আর এগুলো যেহেতু অ্যান্টিক হিসেবেই ব্যবহার করা হয় এখন মূলত মাটির জিনিসপত্র, এই ডিনার সেটগুলা আমার অনেক ভালো লাগছিল এবং ফুলদানিগুলো অসাধারণ ছিল। এই যে একটা বাটি দেখছি আমি, এই বাটিটা তারা একটা বাটি 300 টাকা করে বলছিল। তো আমার কাছে অনেক বেশিই লেগেছে, একটা ছোট ছোট বাটি 300 টাকা করে, এটা আসলে মিসইউজ, পড়ে গেলেই তো ভেঙে যাবে, দেখতেই সুন্দর শুধু। তারপরে কাপ পিরিচের সেট ছিল, মাটির ব্যাংক ছিল, আবার জগ ছিল, গ্লাস ছিল, মানে মোটামুটি একটা ডিনার সেট দেখতে অনেক মানে সুন্দর ছিল, অসাধারণ লাগছিল। কিন্তু যেহেতু পকেটে টাকা নাই, আমি কিনতেও পারি নাই। তারপরে এই যে চলে আসলাম খাবারের সেকশানে। এখানে মলা, মুড়ির মলা, চিড়ার মলা, তারপর আপনার খইয়ের মলা, যত ধরনের খাবারের ইয়ে ছিল, নাড়ু, তিলের টফি, তারপরে তিলের গজা আমরা যেটা বলি, তারপরে এই যে এটাকে বলে আমাদের এই যে লম্বা লম্বা এই যে এটাকে চয়না ময়না ঠ্যাং বলা হয় আমাদের চট্টগ্রামের ভাষায়। তো এগুলা আমরা দেখে দেখে কিনলাম। এখান থেকে প্রায় 1000 টাকার জিনিস আমি কিনেছি। তো কিনে টিনে আমি মোটামুটি পকেট ফাঁকা। তারপরে আসলাম সুন্দর সুন্দর এই যে কাচের জিনিসে, এখানে যে কি সুন্দর সুন্দর কাপ ছিল, অসাধারণ, মানে কালারগুলা একদম মার্বেল পাথরের মতো ছিল। দেখে অনেক কিছুই মানে কিনে ফেলতে ইচ্ছা করছে, কিন্তু দামটা আমার কাছে অনেক বেশি লাগছে, যার কারণে আমি নিই নাই। তবে নিয়েছি কিছু কিছু মানে আনকমন জিনিস। আমি কিছু বাটি নিয়েছি, এই বাটিগুলো নিয়ে চলে এসেছি। তারপরে এসেছি বেতের দোকানে। এই বেতের দোকানে এসে আমি একটা চালনি কিনলাম। এই চালনি দিয়ে ভাপা পিঠা চালা হয়, বিভিন্ন জিনিস চালার জন্য আসলে এই চালনিটা খুব প্রয়োজন, একটা প্রয়োজনীয় জিনিস। আর এই চালনি কেনার একটা সুন্দর একটা ইয়ে ছিল, যেই দেখছিল সেই জিজ্ঞেস করতেছিল যে এই জিনিসটা আপনারা কোথা থেকে কিনেছেন। তো আমরা দোকানটা হারিয়ে ফেলছিলাম, সেই দোকান থেকে আমরা মানে ওনাকে দেখাই দিলাম যে এই জায়গায় যান, গিয়ে পাবেন। তারপরে এই যে আমি কিনে বাসায় নিয়ে আসলাম আমার জিনিসপত্রগুলো, আপনাদেরকে দেখাচ্ছি। এই বাটিগুলো কিনেছি, সুন্দর সুন্দর এই বাটিগুলা ভালো লেগেছে আমার কাছে, কালারগুলো অনেক সুন্দর ছিল। এই বাটি টাটি কিনে আমি বাসায় চলে আসলাম এবং এসে সুন্দর করে সাজিয়ে আপনাদের জন্য ছবি তুলে আপনাদের দেখাচ্ছি এই কি কি কিনলাম। দেখুন, এই বাটিগুলো সুন্দর করে কিনে নিয়ে চলে আসলাম মেলা থেকে। তারপর এই যে খাবারের জিনিসগুলা কিনেছি, এগুলাও দেখুন, অনেক কিছু কিনেছি আসলে, খাবারের জিনিসগুলোই বেশি কিনেছি। আর এই বাটিগুলো আমার কাছে আনকমন মনে হয়েছে, কালারগুলোও খুব সুন্দর ছিল, সেগুলো কিনে নিয়ে চলে আসছি। তো এই তো আমার মেলায় গিয়ে ঘোরাঘুরি আর আপনাদের সাথে এগুলো শেয়ার করা। প্রতিদিন শেয়ার করি সব কিছুই, এটাও শেয়ার করলাম। মেলায় না গেলে এটা বোঝা যেত না যে আমি খাবারের জিনিসগুলো কিনেছি, এগুলো দেখাচ্ছি। তো মেলার আরেকটা পার্ট রয়ে গিয়েছিল, এই যে নাগরদোলা। মেলায় না গেলে এই নাগরদোলা না চড়লে আসলে আমাদের মন ভরে না। তো এই তো মেলার জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। সবাই কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর মেলার যে জিনিসগুলো আমি দেখালাম এটাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সুন্দর সুন্দর জিনিস এবং ভিডিও দেখার জন্য প্রস্তুত থাকবেন। এই যে এরকম আমি সুন্দর সুন্দর ভিডিও করে আপনাদের সামনে নিয়ে আসি, এটা কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।